আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। সেটি হচ্ছে জাইপানের হান্ড্রেড ওয়াটস ফ্যামিলি মেটের অরিজিনাল ভার্সেস ডুপ্লিকেট ব্লেন্ডার। তো আমরা একটি ডুপ্লিকেট ব্লেন্ডার কিনে নিয়ে এসেছিলাম, সেটি আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো এখন এটা আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। আনবক্সিং করার আগে যে বিষয়গুলো আপনারা অবশ্যই দেখবেন, কিভাবে অরিজিনাল এবং ডুপ্লিকেট চিনবেন। তো এটা অবশ্যই ডুপ্লিকেট, এটা চেনার মেইন যে বিষয় এদিকে লক্ষ্য করবেন। এখানে একটি কিউআর কোড থাকে জাইপান ফ্যামিলি মেটের অরিজিনাল এক হাজার ওয়াটসের। এখানে একটি কিউআর কোড থাকবে এবং এখানে লেখা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরস। তো দেখতে পাচ্ছেন এখানে কিছুই নাই। আরেকটি বড় বিষয় সেটা হচ্ছে এই লোগোতে এলসিজি লেখা থাকার কথা। তো এটা আপনাদেরকে পরে বোঝাবো, কিন্তু এই এই লোগোতে ওরকম না, এটা ডুপ্লিকেট লোগো। আর এখানে দেখতে পাচ্ছেন two years warranty on motor. তো টু ইয়ার্স ঠিকই আছে, কিন্তু দোকানে যখন কিনবেন তখন ডুপ্লিকেটটার কোনো ওয়ারেন্টি দিবে না এবং অরিজিনালটা তারা ওয়ারেন্টি দিবে। আর আরেকটি বিষয়, হ্যাঁ, এটার উপরে লক্ষ্য করবেন, এখানে প্রাইস দেওয়া আছে, ম্যাক্সিমাম রিটেইল প্রাইস, মানে সর্বোচ্চ প্রাইসটা হচ্ছে চার হাজার দুইশো পঁচানব্বই টাকা। তো এটা ইন্ডিয়ান রুপি, আমাকে যেটা বলেছিল যে এটা ইন্ডিয়ান রুপি, বাংলা টাকায় আরও একটু বেশি। তো দর কষাকষি করে আমরা চার হাজার চারশো টাকা এটা কিনছিলাম, কিন্তু এটা ডুপ্লিকেট। এটা কিনলে আপনারা আরও কমে কিনতে পারবেন, দর কষাকষি করে যে কিনবেন। তো অবশ্যই আপনারা ডুপ্লিকেট কিনবেন না, টাকা দিয়ে কিনবেন, অবশ্যই ভালো কিছু কিনবেন। তো ভিতরে আনবক্সিং করার পরে আপনাদেরকে আরও কিছু দেখাতে পারবো। তো আসুন আনবক্সিং করি। তো আনবক্সিং করার আগে আরেকটা জিনিস দেখাই। আমরা শোরুমে যখন কিনতে গিয়েছিলাম, আমরা অনেক ভিডিও দেখে গিয়েছিলাম যে জাইপানের একটা ব্লেন্ডার কিনবো। তো অবশ্যই অরিজিনালটা কেনার জন্য গেছিলাম, ইউটিউবে অনেক ভিডিও দেখছিলাম, কিন্তু তারা আমাদের যেভাবে বোকা বানাইছিল, আমি বলছিলাম যে এখানে কিউআর কোড থাকে, হান্ড্রেড পার্সেন্ট কভার মোটর লেখা থাকে, তো সে বলছে মোটর লেখা আছে, একটু খোঁজা লাগবে। আর কিউআর কোডটা আমাদের যখন এটা দেখাইছিল, আমরা আমাদের এত মনে ছিল না, তখন মনে করছিলাম যে কিউআর কোড তো আছে, এটা অরিজিনাল ভেবেই নিয়েছিলাম চার হাজার চারশো টাকাতে। তো এই কিউআর কোড না, যেটা অরিজিনাল সেটার কিউআর কোড অবশ্যই এখানে থাকবে। আর এই কিউআর কোডে সার্চ দিবেন, তাদের বানানো একটা ওয়েবসাইট আসবে, এই এটা অরিজিনাল কিউআর কোড না। তো আনবক্সিং করা যাক। আনবক্সিং দোকানে আমরা এটা খুলে চেক করে নিয়েছিলাম, তার জন্য কাগজটা আগের থেকেই কাটা। তো দেখি ভিতরে, ভিতরে এভাবে একটা বই ছিল, তখন গোছানো ছিল, আমরা আবার এটাকে নিজেরাই প্যাকিং করছিলাম। এই যে অরিজিনাল লোগো হচ্ছে এটা সিজিএল। বই, বইটা অরিজিনাল, বইটা তারা ডুপ্লিকেট দেয় নাই। এরকম একটা বই থাকবে, বইয়ে সিজিএল লেখা থাকবে, আর এই যে অরিজিনাল লোগোতে লেখা এক্সপোর্ট কোয়ালিটি। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে এক্সপোর্ট কোয়ালিটি কিছু নাই, এটা ডুপ্লিকেট। এক্সপোর্ট কোয়ালিটি আর সিজিএল এটা অরিজিনাল লোগো। এই বইটিতে কয়েকটা পেজের লোগো, কিভাবে রান্না করতে হয় এটা সে আনবক্সিং করা যাক। এটা একটা জার, ছোট জার। এখানে মোট তিনটি জার রয়েছে, তার মধ্যে এটি একটি, এটা হচ্ছে ছোট। ছোটটা একটু আনবক্সিং করে দেখি। এই হচ্ছে ছোট জার, বিস্তারিত পরে বলবো। আর বের করি সব। এটা বড়, এটার মধ্যে দুইটা রয়েছে, এবং এই হচ্ছে মেইন মোটর। এই আর কিছু নাই, দেখতে পাচ্ছেন। হচ্ছে মেইন, প্রথমে আসি যেটা মেইন জিনিস, এই মোটর। এখানে তিনটা অপশন রয়েছে, এক দুই তিন। এগুলো সব অরিজিনালের মতোই, কিন্তু এই যে এখানে একটা মানুষের ছবি, যদি অরিজিনালটা হতো এখানে সিজিএল এই লোগোটা থাকতো, আর এই লোগোটা থাকতো। মোটরের ক্যাপাসিটি কীরকম, কিছু গুঁড়া হয় নাকি, এটা আপনাদের পরে দেখাবো ভিডিও শেষে। তো এখন জার সম্পর্ক, জারগুলো দেখি। তিনটি, মোট তিনটি জার। এটা হচ্ছে সবচেয়ে ছোট। ছোটটা একটু প্যাকিং করে দেখি। এই যে প্লাস্টিক, উপরের ঢাকনাটা, এটা কিন্তু ভেরি লো কোয়ালিটির একটা প্লাস্টিক। অরিজিনালটার অবশ্যই একটু হাই কোয়ালিটির প্লাস্টিক থাকে। আর এই যে যে রাবারটা দেখতে পাচ্ছেন গ্যাসকেট, প্লাস্টিকের গ্যাসকেটটা, এটাও অনেক লো কোয়ালিটির। এটা যদি হাই কোয়ালিটির হয় তবে কিছু জুসি টুসি করার জন্য এটা অনেক ভালো হয়। এটা অনেক সময় দেখা যায় যে তরল জাতীয় কিছু গ্রাইন্ডিং করার সময় বা ব্লেন্ডিং করার সময় পড়ে যায়। এটা কোয়ালিটি ভালো হলে তা হয় না, সেই জন্য আপনারা টাকা দিয়ে কিনবেন, অবশ্যই ভালো জিনিসটাই কিনবেন। তো এই ছিল ছোট জার, ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এরকম অরিজিনালের মতোই, কিন্তু সব কিছু একটু ব্লেড। এটার মোট চারটি ব্লেড, একটি ভাঁজ করা আর একটি নিচে সোজা। অরিজিনালটারও এরকম, কিন্তু মেটালটা একটু, এটা হালকা, অরিজিনালটার একটু আরও ভালো। এটা এসএস, এসএস কিনা আপনারা অবশ্যই একটা ম্যাগনেট নিয়ে যাবেন চেক করার জন্য। ম্যাগনেট যদি ধরবেন এরকম যদি লেগে থাকে তাহলে বুঝবেন যে এটা এসএস না, আর যদি ছেড়ে দেয় বুঝবেন এসএস, এসএস এরটা ভালো।
হ্যাঁ, একইভাবে বড়টাও এরকম। বড়টাতে আবার একটু দেখতে পাচ্ছি এটা একটু লক সিস্টেম আছে, লকগুলা খুব একটা মজবুত না, ভালো না, গ্যাসকেটগুলো ভালো না, প্লাস্টিকটা লো কোয়ালিটির। তবে অরিজিনাল জাইপানের অবশ্যই সবগুলো ভালো, জাইপান কোম্পানি ভালো, ভালো ব্লেন্ডার জাইপানের, সেটা দেখেই আমরা জাইপান কিনতে গিয়েছিলাম, কিন্তু আমাদের যেভাবে বোকা বানাইছে, আপনারা যাতে বোকা না হন তাই ভিডিওটি করা। নিচে দুইটা সেম রকম, এটা বড়, এটা মিডিয়াম আর কি। এটা দিয়ে শুকনো কিছু গুঁড়ো করা বা বেশি কিছু গুঁড়ো করার জন্য এটা, এটার ভিতরে ব্লেড চারটা এরকম দেখতে, আর নিচের গ্যাসকেটটা সেম। এটাও এসএস এর জার বলছে, আমরা এখনো চেক করিনি ম্যাগনেট দিয়ে, এখন কিনে সারছি, যা হয় হবে। আর এটা রয়েছে শরবত বা কিছু ফলের জুস টুস এগুলো করার জন্যে। যাই হোক, আমরা একবার করছিলাম, মোটামুটি ডুপ্লিকেট হলেও ভালো, তবে অরিজিনালটা নিলে আরও ভালো। এটার ভিতরে ব্লেড রয়েছে ছয়টি, এটা জুস করার জন্য। তো এটা সম্পর্কে আর কিছু বলার নাই, এটা আমাদের কোনো ওয়ারেন্টি দেয় নাই, এটা ডুপ্লিকেট। অরিজিনালটার অবশ্যই ওয়ারেন্টি দিবে, আপনারা নিলে ওয়ারেন্টি দেখে কিনবেন, কমপক্ষে দুই বছর ওয়ারেন্টি থাকে। এটা এক হাজার ওয়াটের ফ্যামিলি মেট, অনেক ভালো।
তো আজকের বারে এখানেই শেষ করছি। এত সময় ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর চেষ্টা করব সামনে কিছু গ্রাইন্ডিং করে দেখানোর ইনশাআল্লাহ।